রাধে রাধে বন্ধুরা, জয়গোপাল ব্লগসে আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন বিকেলবেলা মেয়ে হঠাৎ করে বলছে, মা কিছু বানিয়ে দাও, কিছু খাবো। তাহলে ভাবছি হঠাৎ করে এখন মেয়েকে কি খাবার তৈরি করে দেবো। বলছে এমন কিছু তৈরি করে দাও যাতে বসে খেতে ভালো লাগে। তো চলুন দেখি কি বানানো যায় হঠাৎ করে। পাগলি ধনে পাতা ছিঁড়ছো, কি করবা?
আজকে আজকে তুমি আমাকে ধনেপাতা দিয়ে বড়া বানিয়ে দিবা মা?
ধনে পাতার চপ খাবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চলো বানিয়ে দেবো। চলো তুলে নাও, ধনে পাতাই তুলে নাও। তো বন্ধুরা এই যে ধনে পাতা তুলে নেবো, আজকে মেয়ে ধনে পাতারই চপ ভাজা খাবে। তো বন্ধুরা আমরা অনেকটুকুই ধনে পাতা তুলে নিয়েছি, এখন বাড়ি চলে যাব। তো বন্ধুরা দেখুন আমরা এতটা পরিমাণে ধনে পাতা তুলে এনেছি। এটা এখন ধুয়ে এই যে ছোট ছোট করে কেটে নেব। কেটে নিলাম। এবার এর মধ্যে সামান্য পরিমাণে ডাল বাটা, ডালটা আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, ডাল বাটা, কিছুটা পরিমাণে চালের গুঁড়ো আর লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। এবারে মিশ্রণটা ভালো করে চটকে চটকে মেখে নেব। এখানে আপনারা পরিমাণ মতো লঙ্কাও দিতে পারেন। আমার বাচ্চা খাবে জন্য লঙ্কাটা গোটা দিলাম, আপনারা পারলে কুচু কুচু করে কেটেও দিতে পারেন। এখন মেখে আমি খানিক সময় রেখে দেবো। তো বন্ধুরা কড়া গরম করে নিয়েছি, কড়াতে দিয়ে দিলাম সাদা তেল। আজকে এই চপটা আমি সাদা তেল দিয়েই ভাজবো। গোল গোল করে বড়াগুলো দিয়ে দিচ্ছি বসিয়ে। আপনারা পারলে চারকোনা সাইজেরও করতে পারেন। বড়াগুলো আমি পিঠ উপর উল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব।
তো বন্ধুরা, আমার এই বড়াগুলো ভাজা হয়ে গেছে রেডি। দেখুন ঠিক এরকম করে ভেজে নামিয়ে নেবেন, একটু লাল লাল করে। এখন আমি সবকটি বড়া নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন আমার বড়া ভাজা রেডি। দেখতে কেমন হয়েছে জানি না, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, খুবই মুচমুচে। দেখুন আমি হাত দিয়ে ধরে দেখাচ্ছি। এগুলো আপনারা মুড়ির সঙ্গে খেতে পারেন, ভাতের সঙ্গে খেতে পারেন, সস দিয়েও খেতে পারেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি আজ এই পর্যন্তই ছিল। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে বলবেন। যদি ভালো লাগে তো লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।